আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে আবারও তোমাদের সাত দিনের একটা অফারে খুব সুন্দর সুন্দর কিছু জমজম থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আপু? তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি খুব সুন্দর একটা অলিভ টাইপ কালারটি দিয়ে। এটা দেখো খুব সুন্দর একটা কালার শেডের মধ্যে থাকবে, নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, আর ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই করা থাকবে। কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে, এটা থাকবে বডির কাপড়, নিচে থাকবে স্লিভসের কাপড়টা। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, প্যান্টের কাপড় সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে দেখো একদমই বিশাল সাইজের কিন্তু দোপাট্টা থাকবে সাথে।
এই মাসে নেই।
এই যে দেখো একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। কালার আছে তাই না, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আর প্রত্যেকটার বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে, যে কোনো চার পিস নিলে। তোমরা যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, এই যে এটা থাকবে ব্লু কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট থাকবে আর দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, অনেক বেশি সুন্দর কিন্তু। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে বডির অংশটা, এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও সেম প্রিন্টই করা থাকবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার সাথে কি কি আছে? এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, একদমই বড় সাইজের দোপাট্টা থাকবে, সেম ভাবে কিন্তু ম্যাচিং প্রিন্ট করা থাকবে। এই যে দেখো একদমই ম্যাচিং প্রিন্ট করা থাকছে, একদম বিশাল সাইজের মধ্যে পাবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনে তোমরা চারটা করে কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, একদমই কালারফুল একটা কালার। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে, খুবই দারুণ। এই যে দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, আর কালারটা এত সুন্দর, মানে যে কোনো বয়সের আপুদের কিন্তু মানাবে কালারটাতে। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, প্রাইসও সেম, মাত্র চারশো ষাট টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যারা একসাথে চার পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চারশো ষাট টাকা করে। যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র পাঁচশো দশ টাকা, মানে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে প্রত্যেকটাই জমজম সুইস কটনের মধ্যে, এটা থাকছে ব্যাক সাইড। আর প্রত্যেকটার বডির কাপড় কিন্তু এরকম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ তোমরা। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা, একদম নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। মানে এগুলো তোমরা যদি মার্কেটে কিনতে যাও মিনিমাম আটশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। এত সুন্দর কালেকশন, আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ভাইদের শপে আরও অনেক কালেকশন আছে, অবশ্যই সব ভিজিট করবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে ম্যাজেন্টা কালারের মধ্যে, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এই কালারটা এত দারুণ, একদমই ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকছে, এটা থাকবে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, এটা থাকবে দোপাট্টা। টাইটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা চেঞ্জ এবং নতুন আসছে। ফুললি কিন্তু বসানো একটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, আর এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকছে ব্যাক সাইডটা। ওয়াও, এটার প্রিন্টটা ফিরোজ একদমই চোখে লাগার মতো একটা প্রিন্ট। বডি কাপড় একদমই বিশাল সাইজ, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে তোমরা পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। দোপাট্টাটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, আর কালারটা অনেক জোস এইটার। এটার মধ্যেও কালার থাকবে চারটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার বা টরে ব্লু টাইপ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে প্রিন্ট করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা থাকবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর গর্জিয়াস একটা কালার। এইটা দেখো খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। এটা থাকছে প্যান্টের কাপড়, এই যে এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা দেখো ফার্স্ট, একদমই চোখে লাগার মতো আরেকটা ডিজাইন। এটাও, এটা নিচেও কিন্তু প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং তোমরা, এটা থাকছে ব্যাক সাইডটা, ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর, একদমই কালার শেড করা থাকবে, সাইড দিয়ে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাজেন্টা কালারের সাথে তোমার হোয়াইট কালারের কম্বিনেশন।
সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনে তোমরা চারটা করে কালার পাবে, আর চারটা কালারই অনেক দারুণ, তোমরা চারটা একসাথে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। যারা একসাথে চার পিস নেবে আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন, ওয়াও এটাও দারুণ আছে। প্রত্যেকটা ডিজাইন একদমই নজর কালার ডিজাইনের মধ্যে পাচ্ছ। নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে ব্যাক সাইডটা। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইস কটনের মধ্যে, রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। দেখো একদমই বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, কালারগুলো দেখিয়ে দিই। এটা থাকছে জাম কালার, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেমভাবে নেকের পশনে একটা প্যানেল করা থাকবে, আর পুরোটাই খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আসছে। প্রাইস সেম মাত্র চারশো ষাট টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা রিটার্নও করতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা, এটা ডিজাইনটাও চেঞ্জ। এটার মধ্যে কালার নেই আপু? আচ্ছা, একটা কালারই অ্যাভেলেবেল আছে, সামনে আরও আসবে। দেখো খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, এটা থাকবে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটা এই এইটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা। পিওর কটন, প্রত্যেকটাই তোমরা পিওর কটনের মধ্যে পাবে, প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে। ওয়াও, এটা দোপাট্টাটা এত দারুণ। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।